তিনতলা বাড়িতে সুইমিংপুল, ফুটবল মাঠ। যুবভারতী কাণ্ডে ধৃত শতদ্রুর বাড়িতে পুলিশি অভিযান। মেসির ইভেন্টে কি কালো টাকার ব্যবহার?
গত বারোই ডিসেম্বর মধ্যরাতে আর্জেন্টিনার সুপারস্টার ফুটবলার লিওনেল মেসি পা রেখেছিলেন শহর কলকাতায়। তেরোই ডিসেম্বর লিওনেল মেসির অনুষ্ঠানে কলকাতার যুবভারতী স্টেডিয়ামে ভাঙচুরের ঘটনার তদন্তে এবার অনুষ্ঠানের মূল আয়োজক শতদ্রু দত্তের হুগলির বাড়িতে হানা দিল পুলিশ। গত তেরোই ডিসেম্বর যুবভারতীতে মেসির অনুষ্ঠানে তাণ্ডবের পরই কলকাতা বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয় শতদ্রুকে। আপাতত তাকে হেফাজতে নিয়ে তদন্ত চালাচ্ছে পুলিশ। মূলত স্পোর্টস প্রমোটার বা ক্রীড়া সংগঠক হিসাবেই পরিচিত ছিলেন শতদ্রু। এদিন সকালে বিধাননগর পুলিশের একটি দল প্রথমে রিষড়া থানায় যায়। এরপর রিষড়া থানার পুলিশের সহযোগিতায় তারা রিষড়ার বাঙুর পার্কে শতদ্রুর বাড়িতে পৌঁছান। ঝাঁ চকচকে তিনতলা বাড়িতে রয়েছে সুইমিং পুল, ফুটবল খেলার মাঠ। জানা গেছে, বাড়িতে সে সময় পরিচারিকা ছাড়া আর অন্য কেউ ছিলেন না। তদন্তকারীরা পরিচারিকার সাথে কথা বলেন। পাশাপাশি বিলাসবহুল ওই তিনতলা বাড়িতেও তল্লাশি চালানো হয় তদন্তকারীদের পক্ষ থেকে। তদন্তকারীদের অনুমান, মেসির অনুষ্ঠানে কালো টাকার ব্যবহার হয়ে থাকতে পারে। যুবভারতী কাণ্ডে পুলিশের পক্ষ থেকে বিধাননগর দক্ষিণ থানায় দুটি এফআইআর দায়ের করা হয়েছে। স্টেডিয়ামে বিশৃঙ্খলার পাশাপাশি প্রায় একশো কোটি টাকার আর্থিক দুর্নীতি হয়েছে বলে অভিযোগ উঠেছে আয়োজক সংস্থার বিরুদ্ধে। সূত্রের খবর, এই বিপুল পরিমাণ কালো টাকার উৎস সন্ধানে নামতে পারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। তাছাড়া কত টিকিট ও পাস বিক্রি হয়েছে, মেসির সাথে মেসির সাথে ছবি তোলার জন্য যেভাবে লক্ষ লক্ষ টাকা নেওয়া হয়েছে সেসবেরও হিসাব রাখা হয়নি বলে অভিযোগ। ইতিমধ্যেই ইসিআইআর দায়ের করা হয়েছে বলে ইডি সূত্রে খবর। শীঘ্রই গোটা ঘটনার তদন্তে নামতে পারে কেন্দ্রীয় সংস্থা। জানা গেছে, অতীতে পেলে, মারাদোনা, এমিলিয়ানোর মতো খেলোয়াড়দের কলকাতায় এনেছেন শতদ্রু, কিন্তু গোল বাঁধে মেসির বেলায়। অনুষ্ঠান শুরুর কিছুক্ষণের মধ্যেই মাঠ জুড়ে শুরু হয় বিশৃঙ্খলা। পুলিশের সঙ্গে সমর্থকদের ধস্তাধস্তি, চেয়ার ভাঙা থেকে শুরু করে বোতল ছোড়া, সব মিলিয়ে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় যুবভারতীতে। সূত্রের খবর, যুবভারতী কাণ্ডে মোট নজনকে এখনও পর্যন্ত গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, এদিন শতদ্রুর বাড়িতে তল্লাশির সময় এক মহিলা পুলিশকর্মী সহ পাঁচ পুলিশ আধিকারিক ছিলেন। তবে কোনো কিছু বাজেয়াপ্ত করা হয়নি বলেই পুলিশ জানিয়েছে। বাড়ি থেকে বেরোনোর সময় তদন্তকারী দলের সদস্য এক পুলিশকর্তা বলেন, যেহেতু গোটা বিষয়টি তদন্ত সাপেক্ষ, তাই এখনই কিছু বলা যাচ্ছে না। তবে যুবভারতী কাণ্ডে রাজ্য রাজনীতিতে যথেষ্ট শোরগোল পড়ে যায়। ঘটনার মোড় এখন কোন দিকে নেয় সেটাই এখন দেখার। রাজেশ দেবনাথের report, News no man's land, Hooghly.
নিউ পিসি জুয়েলার্স সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola. আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।